আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার আরেকটা অ্যাড ক্যাম্পেইনের যেটা আছে রেজাল্ট, সেটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। তো তার আগে জানাই দিই যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 13 এর ক্লাস শুরু হবে আপনার 30শে August থেকে। তো এখনো যারা যারা এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। তো আমার কোর্স ফি মাত্র 399 টাকা। তো দেখেন আমার এই মাসে আমি টোটাল স্পেন্ড করছি আপনার $956, ঠিক আছে। আর আমার এখানে আপনার প্রোডাক্টের প্রাইস, আমার এখানে আপনার প্রোডাক্টের প্রাইস আপনার 1499 টাকা, মানে আর কি মানে 1500 টাকা আর কি। তো ফেব্রিমার.xyz যেটা আমি যাই, ঠিক আছে। আচ্ছা, আর আমি আমার ওয়েবসাইটেও যাই, তাহলে আপনারা আরও ভালো মানে বুঝতে পারবেন যে আমার এই মাসে আমি কয় টাকার সেল করছি আর কি। তো এছাড়াও কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আছে অর্ডার, আমার মেসেঞ্জারে অর্ডার আছে, বাট সেইগুলো আমি এখানে কাউন্ট করলাম না, শুধুমাত্র এবং আমার পার ডে কিন্তু আপনার ইনকমপ্লিট থেকে আমার ডেইলি আমার অর্ডার হয়, ডেইলি আপনার অর্ডার হয় কিন্তু অনেক। আমার কিন্তু ডেইলি প্রায় অর্ডার হয় আপনার 10 থেকে 12টা অর্ডার আমার কনফার্ম হয়। দেখছেন এইগুলা সবগুলা কিন্তু আমার এগুলো সব যেগুলো আছে অর্ডার আপনার, এইগুলা থেকে কিন্তু আবার অনেকগুলা মানে কনফার্ম হয়। তো এই যেটা প্লাগইন সেটা আমি আর কি মেক করছি। তো আপনারা চাইলে এই এই যেটা প্লাগইনটা কিন্তু আমার থেকে নিতে পারবেন। এটা আপনার ইনকমপ্লিট অর্ডার আর কি, মানে যারা আপনার এখনো যারা আপনার ওয়েবসাইটে অর্ডার করেনি কিন্তু নাম ঠিকানা প্রোভাইড করছে, আপনি তাদের ডাটা সরাসরি আপনার কাছে এখানে চলে আসবে। আচ্ছা, তো এইটা গেল। এখন দেখেন আমি যদি আমার ওয়েবসাইটের অর্ডারে যাই, আচ্ছা আগে আমি আমার অ্যাড ম্যানেজারে আসি। তো এই এই মাসে আমার টোটাল সেল হয়েছে আপনার 361টা, তারপরে 158টা, 52 2 আর আপনার 158 আর কি দুই, মানে টোটাল আমার প্রায় সেল হয়েছে আপনার 589টা। আর আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 1500 টাকা। তো আমার এই মাসে আমার টোটাল সেলস আসছে আপনার 8,83,500 টাকা, ঠিক আছে। তো দেখেন, এখন দেখেন আমার এই অ্যাডের প্ল্যানিংটা কি ছিল। তো আমার এইখানে যেটা অ্যাডের আমি করছি প্ল্যানিং, আমার এখানে টোটাল আমি যেটা বড় একটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনার এই যেটা একটা ছিল আমার এখানে টোটাল আপনার অ্যাডসেট ছিল আপনার আর কি চারটা।
এর ভিতরে আমার এই যেগুলো অ্যাডসেট আমার এইগুলো খুব একটা ভালো ওয়ার্ক করে নাই। কি জানেন কি, আমার এই ক্যাম্পেইন থেকে আমি এখন পর্যন্ত আপনার সেল করছি আপনার 1775টা অর্ডার, মানে টোটালি। বাট এই মাসে আমি অর্ডার আসছে আমার 361টা, ঠিক আছে। এটা আমার এই মাসে আসছে অর্ডার। তো এখানে আমি একটা রাখছি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, একটা আপনার রাখছি আপনার ইন্টারেস্ট বেস, আরেকটা আমি রাখছি আপনার যেগুলো আপনার ধরেন যে স্কুল যারা আপনার বিভিন্ন ভার্সিটিতে পড়ে, আমি ওদেরকে টার্গেট করছি, ঠিক আছে। এটা হলো আপনার এই অ্যাডসেট। এই অ্যাডসেট থেকে আমার সেল আসছে 221টা। মানে আমার টোটাল যদি এই মাসে আমি হিসাব করি, আমার টোটাল, এটা কিন্তু আপনার শুধুমাত্র আমার ওয়েবসাইট অর্ডার, তো আমার এখান থেকে কিন্তু ক্যান্সেলও আছে, কিন্তু আমার যেগুলো ইনকমপ্লিট আছে অর্ডার, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ অর্ডার আছে, আমার সেইগুলো অর্ডার দিয়ে আমার এইগুলো মানে পুষায় যাচ্ছে। তো আমার টোটাল প্রায় সেল হয়েছে প্রায় আপনার 9 লক্ষ টাকা অ্যাপ্রক্স আর কি। তো দেখেন আমি যদি আমার ওয়েবসাইটে যাই, তো আমার ওয়েবসাইট থেকে কিন্তু ভাই ক্যান্সেলও কিন্তু হয়, কিন্তু আমি তো বললাম যে যেগুলো আমার বাদ বাকি যেগুলো অর্ডার আছে না, আমার সেইগুলা দিয়ে আমার কিন্তু পোষায় দেয়। দেখছেন, এই দেখছেন আমার অর্ডারগুলো দেখেন আপনি, আমার কিন্তু ভাই ক্যান্সেল কিন্তু খুবই কম। এখানে আজকে আপনার ক্যান্সেল হয়েছে এখানে একটা, আর আপনার এইদিকে দেখি, এইদিকে দেখি, এইদিকে আমার মানে ক্যান্সেল কেমন, আপনি জাস্ট খালি আমার এই কুরিয়ার স্কোরগুলো যদি দেখেন তাহলে আপনারা কিন্তু ভালো আইডিয়া পাবেন। দেখছেন আমার এখানে ক্যান্সেল এই পেজ একটু একটু হইতে বেশি, বাট দেখেন আমার মোটামুটি কুরিয়ার স্কোর কিন্তু ভাই খুবই ভালো, মানে কোনো ফেক অর্ডার নাই বললেই চলে, ঠিক আছে। তো এইটা ছিল আপনার ওভারঅল একটা আপডেট। ইভেন আমার সেম ক্যাম্পেইনটা আমি আমার ওয়েবসাইটেও মাত্র অ্যাড রান করছি। তো আমার এটার এখন কস্ট অনেক হাই, বাট আমি আশা করছি যে এইটার কস্ট আপনার অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। তো এখন দেখি কি হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।